আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাইকে স্বাগত জানাচ্ছি MEDICO পেজ থেকে প্রচারিত ধারাবাহিক লাইভ প্রোগ্রাম সেকেন্ড টাইম মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প, episode six, season six, episode fifty ফোরে। সঞ্চালনায় আছি আমি উম্মে হাবিবা সেতু, পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে এবং মেডিকোতে আছি ফিজিক্স ডিপার্টমেন্টে ইনস্ট্রাক্টর হিসেবে। আমাদের এই অনুষ্ঠানে বরাবরের মতনই আমরা আমন্ত্রণ জানাই সেই সব অনন্য অদম্য মেধাবী শিক্ষার্থীদের যারা মেডিকেল ভর্তি পরীক্ষার মতো এত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষায় তিন বা তারও অধিক নম্বর কর্তনের পরে চান্স প্রাপ্ত হয়েছে। শুনি তাদের সাফল্যের গল্প, শুনি তাদের পরিশ্রমের গল্প। আজকের এই অনুষ্ঠান তার ব্যতিক্রম নয়। আমাদের সাথে আজকে যুক্ত আছে বিশেষ অতিথি হিসেবে এমন এক মেধাবী মুখ। আমাদের সাথে আছে সাদিয়া রহমান অনি, জাতীয় মেধায় দুই হাজার ছয়শো বাষট্টিতম এবং চান্স প্রাপ্ত হয়েছে খুলনা মেডিকেল কলেজে এবং প্রাক্তন Shamsul Haque Khan school and college. Onscreen আমন্ত্রণ জানাচ্ছি সাদিয়াকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছে সাদিয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। বিশেষ করে বলো আমাকে, মেডিকেলে চান্স পাওয়ার পর তুমি কেমন আছো?
জি আপু, এখন তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি, যেহেতু এটা আমার সেকেন্ড টাইম জার্নি ছিল, মাঝখানে এক বছর অনেক স্ট্রাগলিং ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তোমার কাছে আমি প্রথমেই যেটা বেশি জানতে চাই সেটা হলো এই যে তুমি বললে ফার্স্ট টাইম একটু স্ট্রাগলিং ছিল, এরপর যখন তুমি রেজাল্টটা ফাইনালি হাতে পেলে উনিশ তারিখ, তখন ঠিক ওই সময়টার মুহূর্তে তোমার কেমন মনে হচ্ছিল, কি মনে হচ্ছিল?
আপু আসলে এই অনুভূতিটা মানে বলে বোঝানোর মতো না। রেজাল্টটা সবার ফার্স্টে আমি দেখি আহ মোবাইলে, এরপরে আর এবার তো হচ্ছে গিয়ে কলেজের নাম দেয়া ছিল না, কলেজ কোড দেয়া ছিল, এই জন্য আমি বুঝতে পারি নাই যে আমার কোন কলেজ আসছে। পরে আমি আমার আপুর হাতে ফোন দিই যে দেখো কোন কলেজ, পরে ও দেখে বের করে, পরে মানে আম্মু কান্না করতে থাকে খুশিতে। এরকম একটা মুহূর্ত ছিল, মানে এটা আসলে প্রকাশ করার মতো না।
তোকে অনেক অভিনন্দন, তুমি এত সুন্দর একটা মেডিকেলে চান্স পেয়েছো। আসলে এটা বলে বোঝানোর মতো না, এত কষ্টের পর যখন আমি দেখি যে এরকম চান্স পেয়েছি একটা জায়গায়। তো আমাকে বলো, তোমার কি মেডিকেলে আসার পেছনের গল্পটা কি? তুমি কি ছোটবেলা থেকে চাইতে ডাক্তার হতে, নাকি অন্য কোনো ইচ্ছা ছিল?
আপু, ছোটবেলায় যখন একদমই এগুলি কিছু বুঝতাম না, তখন আমার নানা ভাইয়া প্রথম স্বপ্ন দেখায় যে আহ, তুমি ডাক্তার হবা। এরপরে আস্তে আস্তে আমার আব্বু আম্মু, বড় বোন সবাই এই এই জিনিসটাকে উৎসাহ দেয় যে আমি যাতে ডাক্তার হই, এই সেক্টরে যাই। এরপর যখন অ্যাডমিশন টাইমে একটু কন মানে কনফিউজ ছিলাম যে আসলে কোন জায়গায় যাব, যেহেতু মেডিকেল কোচিং করলে একটু রিস্ক থাকে, অন্য কোথাও হয় না, মেডিকেলে যদি না হয়। তখন আমার কাছের একজন আমাকে বলে যে আহ, দেখো, বাংলাদেশে জনগণের তুলনায় ডাক্তারের সংখ্যা খুবই কম, এই এই সেক্টরে যদি যাও মানুষের অনেক উপকার হবে। আর মানে একটা মানুষকে সুস্থ করে তোলার চেষ্টা করাটার মধ্যে যে আনন্দ আছে এটা অন্য কোথাও নেই। এখান থেকে আসলে আপু শুরু। এভাবে সবাই আমাকে যারা ভালোবাসে সবাই আমাকে নিয়ে স্বপ্নটা দেখে। এরপরে আমি এটা পূরণ করার জন্য আমার সাধ্যমতো চেষ্টা করি।
আচ্ছা, তো তোমার যখন প্রথমবারে চান্স হলো না, তুমি তো সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েছো, তো সেকেন্ড টাইম কেন? মানে এই যে ফার্স্ট টাইম না হওয়ার পরে তো অনেকে সেকেন্ড টাইম প্রিপারেশন নেয় না, কারণ সেকেন্ড টাইম প্রিপারেশন তো অনেক স্ট্রাগলের ব্যাপার, অনেক পরিশ্রমের ব্যাপার, ধৈর্যের ব্যাপার। তুমি কেন সেকেন্ড টাইম প্রিপারেশন নিলে?
আপু, আসলে মাথার মধ্যে মানে শুরু থেকেই গাঁথা ছিল যে ডাক্তারই হব। তো ফার্স্ট টাইম যখন হয় না, আমি পরীক্ষা দিয়ে আসার পরেই বুঝতে পারি যে আসলে এবার হবে না। এ, মানে যখন আমি প্রশ্ন মিলাই তখন আমার দেখা যায় যে নাম্বারটা খুবই কম আসে, চান্স পাওয়ার মতো না। পরে তখন থেকে আমার আম্মু বলে যে আহ, তুমি সেকেন্ড টাইম দিবা। এখান থেকে আসলে আমি রেজাল্টের দিন থেকে আমি শিওর থাকি যে আমি সেকেন্ড টাইম জার্নিটা শুরু করব। আর আমি যেহেতু আমার সুযোগ আছে, আমি আরেকবার চেষ্টা করতে চাই।
আচ্ছা, তো প্রথম টাইম প্রথমবারে যখন হলো না, তারপর কি তুমি কোনো ভার্সিটিতে ভর্তি ছিলে, কোথাও ভর্তি ছিলে কি?
না আপু, আমি কোথাও ভর্তি ছিলাম না।
আচ্ছা, তো তো তুমি যে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেওয়া শুরু করলে, তো তোমার এই প্রিপারেশনে তো তুমি MEDICO যাত্রাবাড়ি ব্রাঞ্চে ছিলে, তো MEDICO তোমাকে এক্ষেত্রে কিভাবে হেল্প করেছে বা তোমার সেকেন্ড টাইম জার্নিটা কেন ডিফারেন্ট হলো, এখানে MEDICO-র কি কি জিনিস তোমাকে হেল্প করলো সেটা সম্পর্কে একটু বলো।
আপু, আসলে MEDICO-র অবদানটাও মানে বলে বোঝানোর মতো না। আমি ফার্স্ট টাইমও মেডিকোতেই কোচিং করি। তো যখন আমি সেকেন্ড টাইম আরেকবার মেডিকেলে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেই, তখন আমার মাথায় মেডিকোই একমাত্র আসে, কারণ এটার class quality then exam quality মানে খুবই ভালো ছিল। মেডিকোর এক্সামগুলি আমাকে অনেক আমার এই জার্নিতে। এরপরে ভাইয়া যে আমাদের জনি ভাইয়া যে আমাদের লাইভ সেশন গুলি নিত, এগুলি আমাদেরকে অনেক উৎসাহ দিত যে আমরা সেকেন্ড টাইমে দেখা যায় যে অনেক সময় অনেক ভেঙে পড়তাম যে না হবে না, এবারও হয়তো হবে না, তখন ভাইয়া লাইভ সেশন গুলি আমাদেরকে অনেক অনুপ্রেরণা দিত।
হ্যাঁ, অবশ্যই জনি ভাইয়ের কথাগুলো আমাদের সবার জন্য অনেক অনুপ্রেরণামূলক। তো তোমার পড়ার সিস্টেমটা বা কোচিং এর পড়া বা তুমি হচ্ছে বাসায় কিভাবে পড়তে, মানে কোচিং এর সাথে সাথে কোন বইগুলো তুমি ফলো করতে, তোমার জন্য ফার্স্ট অথরের বুক কি ছিল বা এক্সট্রা রাইটারের বই তুমি পড়তে কিনা বা কোনটা পড়তে, বই হিসেবে তুমি কোন বইগুলো ফলো করেছিলে?
আপু, আমি পড়ার ক্ষেত্রে মেডিকোর কোর্স প্ল্যানটাই ফলো করেছিলাম। আমাদের প্রতিদিন যে ক্লাস হতো আমি চেষ্টা করতাম বাসায় গিয়ে ওইগুলি পড়ে ফেলতে। আর হচ্ছে মানে এ- প্রথম আমাদের যে বিভিন্ন কালি দিয়ে যেহেতু আমাদের পিডিএফ এ বই দাগানো থাকে, তো আমি সবচেয়ে ইম্পর্টেন্ট যে লাইনগুলি এগুলি বারবার করে পড়তাম। এরপরে হচ্ছে গিয়ে আহ তা- মানে আমি মেইন রাইটার হিসেবে হাসান, বায়োলজির ক্ষেত্রে হাসান স্যার, ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারটাই পড়েছি। আর এক্সট্রা ইনফরমেশনের জন্য আমাদের যে কম্পেনিয়ন বুক দেওয়া হয়েছিল আমি এটা থেকে পড়ার চেষ্টা করেছি।
আচ্ছা, তারপরে জিকে ইংলিশের জন্য কিভাবে প্রিপারেশন নিতে? কারণ জিকে ইংলিশ তো অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট অ্যাডমিশনের জন্য, তুমি কিভাবে পড়তে?
আপু, এটার জন্য ফার্স্টে আমাদের MEDICO থেকে যে বই দেওয়া হয় ওইটার মধ্যে যে আমাদের কোয়েশ্চেন গুলি থাকে এগুলি আমি খুব ভালো মতো প্র্যাকটিস করেছিলাম। আর বিসিএস কোয়েশ্চেন, বিভিন্ন ভার্সিটির যে কোয়েশ্চেন গুলি থাকে এগুলি পড়েছিলাম। আর জিকেতে আমাদের লাস্টের দিকে আন্তর্জাতিক অ্যাড হয়, যেটার কারণে খুব চিন্তায় ছিলাম যে কি হবে, হঠাৎ করে আন্তর্জাতিক অ্যাড হলো। পরে আন্তর্জাতিক নিয়ে খুব বেশি প্রেশার নিইনি, যা পারতাম যতটুকু সম্ভব ছিল কভার করে দিয়েছিলাম। আর লাস্টে আমাদের ইংলিশ আর জিকের ক্ষেত্রে যে কুইক রিভিশনটা দেওয়া হয় এটা আমার জন্য অনেক হেল্পফুল ছিল।
হুম হুম। আচ্ছা, আর তুমি পড়তে কিভাবে, পড়াশোনাটা কিভাবে করতে অ্যাডমিশনের টাইমে? সেকেন্ড টাইম যখন প্রিপারেশনটা নিলে, ওই টাইমটা তো প্রথমবারের তুলনায় সেকেন্ড টাইম একটু বেশি সময় পাওয়া যায়, তখন তুমি কিভাবে পড়তে?
আপু, পড়তাম বলতে আমি হচ্ছে মেডিকোর এই মানে আমার যেদিন যে এক্সাম থাকতো আমি এর আগের দিন ওই পড়াটাই আহ, পড়ার চেষ্টা করতাম। এক্সামের সিলেবাসটা আমি ফুললি কমপ্লিট করে এরপরে যেতাম। এভাবে পড়ার কারণে আমার দেখা গিয়েছে যে কোর্স প্ল্যানের সাথে সাথে পড়ার কারণে আমার সিলেবাসটা খুব সুন্দরভাবে শেষ হয়েছিল। আর আমাদের যেহেতু এরপরে আহ রিভিশন যে প্রোগ্রামটা ছিল ওই ওই প্রোগ্রামটার সাথে ছিলাম, তাই আমার সিলেবাসটা অনেক ভালোভাবে শেষ হয়েছিল।
আচ্ছা, এখন তোমাকে একটা আলাদা প্রশ্ন করবো। প্রশ্নটা হলো, এই যে প্রিপারেশনটা, অনেক পড়াশোনা, তো পড়াশোনার সাথে সাথে অনেক স্ট্রেসও কাজ করে, তাই না? তো অনেক প্রেশার কাজ করে, মেন্টাল প্রেশার থাকে। তো তুমি এই টাইমে স্ট্রেস গুলোকে কিভাবে হ্যান্ডেল করতে বা কিভাবে এই সময় খারাপ লাগলে তখন কিভাবে আবার ভালো লাগাতে ফিরে আসতে, কি ছিল তোমার ট্যাকটিক্স?
আপু, এই ক্ষেত্রে আসলে আমার আম্মু, আমার বড় বোন খুব আমাকে মানে বলেছে যে হলে হবে, না হলে নাই, তুমি এত টেনশন নিও না। তারপর আমার কাছের মানুষরাও বলছে যে না, তোমার এবার হবে, চিন্তার কিছু নাই, হয়ে যাবে। এভাবেই আর কি আসলে ভেঙে পড়তাম, এরপর আবার চিন্তা করতাম যে সুযোগ যেহেতু আসছে চেষ্টা করি। এরপর জনি ভাইয়া আমাদের যে বিভিন্ন লাইভ সেশন নিত ওইগুলি শুনতাম। পরে আহ, জনি ভাইয়া একটা কথা বলতো যে জীবনের জন্য পড়ালেখা, পড়ালেখার জন্য জীবন না। এই জিনিসটা আসলে আমার মাথায় সবসময় আমি রাখার চেষ্টা করতাম যে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি, বাকিটা সৃষ্টিকর্তার হাতে।
আসলে জীবনের জন্য পড়ালেখার জন্য জীবন না, জীবনের জন্য পড়ালেখা। আচ্ছা, তুমি তোমার কাছে আমি এখন যে প্রশ্ন করবো সেটা হলো শেষ ত্রিশ দিন তুমি কিভাবে পড়াশোনা করেছিলে এবং শেষ সাত দিন কিভাবে পড়লে? তোমার কিভাবে পড়াটা গুছিয়ে নিয়েছিলে, তোমার প্ল্যান কি ছিল পরে?
শেষ ত্রিশ দিনের ক্ষেত্রে আপু আমি হচ্ছে ফার্স্টে নিজে একটা নোট করি যে আমার কোন কোন জায়গাগুলি দুর্বল বা কোন কোন জিনিসগুলি আমি ভুলে যাই, বারবার পড়ার পরও মনে থাকে না, ওই টপিকগুলি আমি একটা সাইডে লিখে ফেলি যে প্রতিদিন আমার পড়ালেখার পাশাপাশি আমি ওই টপিকগুলি টাইম বের করে দেখতাম। আর হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট যে লাইনগুলি ছিল শেষ ত্রিশ দিনে আমি সব না পড়ে ইম্পর্টেন্ট লাইনগুলি বারবার করে পড়ার চেষ্টা করেছিলাম। আর শেষ সাত দিনের জন্য MEDICO থেকে আমাদেরকে একটা প্ল্যান দেওয়া হয়, স্টাডি প্ল্যান, আমি ওইটা ফলো করার চেষ্টা করেছি, যদিও পুরোটা পারিনি, যতটুকু পেরেছি অতটুকু আমার জন্য অনেক কাজে ছিল।
আর পরীক্ষার আগের দিনের অনুভূতিটা কেমন ছিল? তখন পরীক্ষার আগের দিন কি খুব বেশি পড়াশোনা করেছিলে? পরীক্ষার আগের দিন কি করেছিলে?
আহ আপু ভেবেছিলাম যে অনেক মানে ওই দিন সব বই একটু একটু করে দেখে যাব, কিন্তু আসলে পারি নাই। মানে তখন এত স্ট্রেস লাগছিল যে বই খুললেই মনে হচ্ছে যে কিচ্ছু পারি না, কিচ্ছু মনে নাই। এরপরে আর পড়িনি। আমার আব্বু এসে বলতেছিল যে এতদিন যা পড়ছো হইছে, আর কিছু পড়ার দরকার নেই। তো লাস্টের দিন আমি কিছুই পড়ি নাই।
আর লাস্ট ওয়ান আওয়ার পরীক্ষার হলে ঢোকার আগের মুহূর্তে তখন কি মনে হচ্ছিল?
তখন আপু আমি তো কান্না করতে করতে হলে ঢুকেছিলাম যে আমার কি হবে, কি হয়, এই ভয়। পরে হলে ঢুকে দেখি যে আমার আশেপাশে যারা ছিল মোটামুটি অনেকেই সেকেন্ড টাইমার ছিল, তো সবার সাথে কথা বলে একটু ভালো লাগলো।
হুম।
এরপরে এই তো।
পুরো এক্সপেরিয়েন্সটা কেমন ছিল? এই যে পরীক্ষাটা দিলে, তারপরে মানে পরীক্ষার রেজাল্ট পাওয়ার আগের সময়টা তোমার কিভাবে কেটেছিল?
তা খুবই অনিশ্চয়তার মধ্যে ছিলাম আপু, যেহেতু আমাদের কোয়েশ্চেনটা একটু সহজ ছিল তুলনামূলক, তো মানে বুঝতে পারছিলাম না যে ঠিক কাটমার্কটা কত আসবে, চান্স আসলেই হবে কিনা, এই একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। অনেক ভয়ে ছিলাম যে যদি না হয় তখন আবার কি হবে, আরেকবার ব্যর্থতা, এই অনেক ধরনের চিন্তা মাথায় ছিল।
কিন্তু তুমি এত অসাধারণ একটা রেজাল্ট করেছো, এই জন্য তোমাকে আবারও অভিনন্দন। মানে এটা তো অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, মানে এত কষ্টের পর ফাইনালি, তাই না? নামের আগে তুমি ডাক্তার লিখতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, তুমি আমাকে বলো, তুমি যদি তোমার জুনিয়রদের প্রতি, তোমার যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে, যাদের এরকম হয়নি এবারও, তাদের জন্য তোমার গাইডলাইনটা কি থাকবে? একদম শুরু থেকে তারা কিভাবে ফলো করলে চান্স পাবে, তোমার উপদেশটা কি থাকবে তাদের প্রতি?
আপু, আমি বলবো যে ফার্স্ট টাইমে আমার কেন চান্স হয় নাই, এই ভুলগুলি যদি আমি খুঁজে বের করতে পারি তাহলে সবচেয়ে বেশি সুবিধা হয়। এরপরে হচ্ছে আমাদের প্রতিদিন এক্সাম দেওয়ার একটা আহ মানে টাইম রেডি রাখতে হবে যে আমি প্রতিদিন এক্সাম দিব এবং এক্সামে আমি যেই ভুলগুলি করব সেগুলি যাতে আমি বই দেখে ঠিক করতে পারি, এই এটা করতে পারে।
হুম। হুম।
তারপরে হচ্ছে আমাদের যেহেতু অনুশীলনী থেকে একদম সরাসরি প্রশ্ন আসে, তাহলে অনুশীলনীটা খুব ভালোভাবে সলভ করা থাকলে অনেক ভালো হয়। আর আমি বলবো যে সেকেন্ড টাইমার হিসেবে মানে আমারও ফার্স্টে ইচ্ছা ছিল যে আমি এবার সব করে যাব, কোনো কিছু বাদ দিব না, সব বই পড়বো, কিন্তু এটা আসলে দেখা যায় যে শেষ পর্যন্ত পসিবল হয় না, মনেও থাকে না। তাই আমি বলবো যে ইম্পর্টেন্ট লাইনগুলি বারবার করে ভালোভাবে পড়লেই আশা করি ভালো কিছু করা যাবে।
আচ্ছা, খুবই সুন্দর একটা কথা বলেছো। আসলে সব পড়তে গেলে যেটা হয় যে কি অনেক এলোমেলো লেগে যায়, তাই না? হ্যাঁ, তোমার উপদেশটা যদি কেউ ফলো করে আমার মনে হয় ইনশাআল্লাহ সে অনেক ভালো রেজাল্ট করবে এবং সেকেন্ড টাইম অবশ্যই চান্স প্রাপ্ত হবে। আমরা MEDICO পেজ থেকে লাইভে আছি এবং তোমাকে কমেন্টে অনেকে অনেক অভিনন্দন জানিয়েছে, সবাই অভিনন্দন জানিয়েছে তোমাকে। তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হলো তোমার এই যে এখন তো চান্স পেয়ে গেছো, তো তোমার ফিউচার প্ল্যানটা কি? তুমি ফিউচারে কি করতে চাও?
ফিউচারে আপু আমার ইচ্ছা আছে মেডিসিনে ক্যারিয়ার করার, এখন এই আর কি।
আর এমনিতে দিনকাল কেমন যাচ্ছে, কি করে এখন তুমি কিভাবে সময় কাটাচ্ছ? এই যে এখন পরিবারের যে ডাইনামিক্সটা বা সবাই যে তোমাকে দেখছে এখন ডিফারেন্ট ভাবে না, অ্যাপ্রন পরার পর এই, এই যে ডিফারেন্ট ফিলিংসটা এখন কিভাবে দেখে সবাই, তুমি এখন কি ফিল করো এগুলো নিয়ে?
হ্যাঁ আপু, অনেকেই তো এখন বলে যে হ্যাঁ ডাক্তার ডাক্তার, আব্বু আম্মুকে বলে যে ডাক্তারের বাবা। এগুলি আসলে অনেক ভালো অনুভূতি।
আসলে অনেক বেশি ভালো অনুভূতি। তুমি, তুমি হচ্ছে উম, এখন যে মেডিকেলে, মেডিকেলের যে এই জার্নিটা সেকেন্ড টাইমে তোমার কি মনে হয় কি কি তোমার অ্যাকচুয়ালি ভুল ছিল বা কোন জিনিসগুলো তুমি ফার্স্ট টাইমে যেটা তোমার ভুল ছিল সেকেন্ড টাইমে তুমি কারেকশন করেছো, এরকম কি কি তোমার মনে হয় যে কোন জিনিসগুলো ভুল করেছিলে আর কোনটা তোমাকে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে সাহায্য করলো?
আপু, ফার্স্ট টাইমে আমার সবচেয়ে বড় যে ভুলটা ছিল, আমি মনে করি যে আমি এক্সাম হল স্ট্র্যাটেজি রেডি করে যাইনি, যার কারণে আমার এক্সাম হলে আমি অনেক বেশি নার্ভাস হয়ে যাই। এটার আমার সবচেয়ে বড় ভুল ছিল, যেটা আমি সেকেন্ড টাইমে ঠিক করে যাই। আর এরপরে হচ্ছে এক্সাম দিতাম না ফার্স্ট টাইমে ঠিক মতো, এক্সাম দিলেও হচ্ছে এক্সাম দেওয়ার পরে যে কি কি ভুল করলাম এগুলি এসে বাসায় দেখতাম না। আর হচ্ছে কি অনুশীলনীটা ভালোভাবে সলভ করিনি, এটা খুব বাজে একটা কাজ ছিল ফার্স্ট টাইমে, যেটা আমি সেকেন্ড টাইমে ঠিক করেছিলাম।
হুম। আচ্ছা, হ্যাঁ, তাহলে যারা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নেবে তারাও যদি এই জিনিসটা ফলো করে আমার মনে হয় তাদের জন্য এটা অনেক বেশি ভালো হবে। আচ্ছা, তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে ফার্স্ট টাইমে পরে সেকেন্ড টাইম যে প্রিপারেশন দিলে তিন মার্কের মতো অনেক বিশাল একটা মার্ক কাটা গেল, তাই না? তো এরপর তো তুমি চান্স পেয়েছো। তো এখন সেকেন্ড টাইমে মেডিকেল কোন জিনিসগুলো তোমার এই প্রিপারেশনের টাইমটাতে বিশেষ করে হেল্প করেছে, বা এক্সাম স্ট্র্যাটেজি বা এক্সামের এই জিনিসটা নিয়ে তোমার কি মতামত বা তোমার কি মনে হয়েছে জিনিসটাকে হেল্প করেছে কিভাবে?
মেডিকোর আমি বলবো যে এক্সাম সিস্টেমকে মানে সিস্টেমটাই আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে। যে আমাদের প্রতিদিন এক্সাম থাকতো, আহ, যেদিন ক্লাস থাকতো এদিন একটা ডেইলি এক্সাম থাকতো, আবার যেদিন অফ থাকতো এদিন বাসায় একটা স্পেশাল এক্সাম থাকতো। প্রতিদিনই আমরা এক্সাম দিতাম। এই জিনিসগুলি আমার জন্য খুবই হেল্পফুল ছিল। এরপরে হচ্ছে আমাদের অনুশীলনীর কোয়েশ্চেনের উপরে যে ট্রায়াল এক্সাম গুলি হতো, এগুলি আমাদের জন্য খুবই আহ ভালো ছিল আমি মনে করি।
আচ্ছা, ঠিক আছে, তুমি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলেছো। তাহলে তুমি ফিউচারে মেডিসিনে ক্যারিয়ার করতে চাও, তাই না? এছাড়া তোমার আর কোনো প্ল্যান আছে?
আপু, এখনো চিন্তা করিনি এই জিনিসগুলি নিয়ে।
আচ্ছা, সাদিয়া, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমাদেরকে আজকে এত কষ্ট করে আমাদের সাথে এসেছো, আমাদেরকে সময় দিয়েছো। তোমাকে কমেন্টে আরো অনেকে অভিনন্দন জানিয়েছে এবং আমি তোমার সাথে গল্প করে আমার অনেক ভালো লাগলো। ফিউচারে তুমি আরো অনেক ভালো কিছু করো, আরো ভালো ডাক্তার হও, এই শুভকামনা রইল তোমার প্রতি। ইনশাআল্লাহ আবারও তোমার সাথে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।
ধন্যবাদ আপু।
ধন্যবাদ তোমাকে। সুপ্রিয় সুধী, এতক্ষণ আমার সাথে ছিল সাদিয়া। শুনলাম তার সাফল্যের গল্প, শুনলাম তার পরিশ্রমের গল্প। আবারও হাজির হব অন্য এক মেধাবী মুখ নিয়ে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। ছিলাম মেডিকেল পেজ থেকে সেকেন্ড টাইম মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্পে আমি উম্মে হাবিবা সেতু। আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মেডিকোর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।